হঠাৎ বাসায় মেহমান আসায় কি রান্না করে খাওয়ালাম তাদের তোমাদের সাথে শেয়ার করবো আজকে। তো হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? তোমাদের তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো তোমাদের ভাইকে বাজারে পাঠাচ্ছিলাম মুরগি নিয়ে আসার জন্য। তো তোমাদের ভাই দুটো মুরগি পেয়েছিল, দুটো নিয়ে আসছে। তো এদিকে মুরগিগুলো ভালোভাবে পিস পিস করে এখন মাংসগুলো ম্যারিনেট করব। আমি মুরগা মাংসগুলো ম্যারিনেট করব, ভালোভাবে ধুয়ে নিয়েছি। এই যে এখানে টক দই দিয়েছি, আদা রসুন বাটা দিয়েছি, সব ধরনের মশলা দিয়ে দিচ্ছি। দিয়ে হলুদ হলুদ দিয়ে সরি হ্যাঁ মরিচ দিয়েছি, জিরার গুঁড়া, জিরার পাখি, তো সব ধরনের মশলা দিয়ে এখন এটাকে ভালোভাবে ম্যারিনেট করে নিলাম। এই যে এ লবণটা দিতে মনে ছিল না, এখন লবণটা দিয়ে দিলাম উপরে, দিয়ে ম্যারিনেট করে এটাকে সাইডে রেখে দেবো। তারপর আমি গরুর মাংসগুলো রেডি করব, এটাও আমি ম্যারিনেট করব। তোমরা কিভাবে রান্না করো প্লিজ কমেন্টে বলবে। আমি গরুর মাংস ম্যারিনেট করে রান্না করি, এটা একটু ঝাল ঝাল করব, আর মুরগাটা একটু এটা মোরব্বা করব, মুরগাটা সাদা মোরব্বা করব। তো গরুর মাংসগুলো আমি দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি, পেঁয়াজ বাটা দিয়েছি, টক দই, আদা রসুন বাটা, মরিচ, হলুদ, এগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। সবগুলো দিয়ে ভালোভাবে ম্যারিনেট করে নেব। এই যে তোমরা দেখতেই পারেন ম্যারিনেট করে নিলাম। এখন আমি চুলায় চলে যাব। ফ্রাই প্যানের উপর তেল দিয়ে দিচ্ছি। তো তেলটা গরম হলে এখন আমি পেঁয়াজ বেরেস্তা করে নেব। তাই পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বেরেস্তা করে নেব। এই যে পেঁয়াজগুলো বেরেস্তা করে নিচ্ছি। কিছু পেঁয়াজ আমি রেখে দেব আর কিছু পেঁয়াজ আমি তুলে নেব। তো পেঁয়াজগুলো আমি তুলে নিচ্ছি। এই যে এখানে আমি মুরগের রোস্টগুলো ভালোভাবে ভেজে নেব, কষিয়ে নেব। তো মুরগের রোস্টগুলো দিয়ে দিচ্ছি। এই যে মুরগের রোস্টগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, যে নেড়ে ছেড়ে ভালোভাবে কষিয়ে নেব, সিদ্ধ করে নেব। এই ঝোলটার ভিতরে আমি সিদ্ধ করে নেব, আর আমি পানি দেব না। সিদ্ধ হয়ে গেলে আমি একটু গরম মশলা দিয়ে একটু ভেজে নেব। এই যে তেজপাতা, দারচিনি, এলাচিনি দিয়ে তা একটু তেলকে তেলের ভিতরে ভেজে নিলে কালারটা একটু সুন্দর আসে, এজন্য আমি এটাকে একটু তেলের ভিতরে ভেজে নেব। এই যে তোমরা দেখতে পাচ্ছ তেলের ভিতরে আমি ভেজে নিচ্ছি। তো এদিক দিয়ে মেহমানরা চলে আসছে, আর দেরি করব না, তাই আমি পেঁয়াজ বেরেস্তা এটা গরুর মাংসের ভিতরে একটু দিয়ে দিচ্ছি। দিয়ে গরুর মাংসগুলা ভালোভাবে কষিয়ে নেব। সবগুলো দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তোমরা তো দেখতে পেলে। এখন ভালোভাবে কষিয়ে নেব, সিদ্ধ করে নেব। এই যে সেম প্রসেসে আমি রান্না করতেছি, তোমরা দেখতে পেয়ে। তোমরা অনেকে অনেকভাবে রান্না করো, আমি একটু ভিন্নভাবে রান্না করি। তো তোমরাও এভাবে চাইলে রান্না করতে পারো, যাদের ভালো লাগে তারা এভাবে চাইলে রান্না করতে পারো বাসায়। এই যে দেখতেই পাচ্ছ গরুর মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, কালারটা অনেক সুন্দর আসছে। এই যে মুরগির রোস্টটাও দেখো, আমি স্টার দিতে ভুলে গিয়েছিলাম, তো আমি একটা স্টারও দিয়ে দিলাম আর ঘিও দিয়ে দিব। এই তো ঘি দিয়ে দিচ্ছি, আর ফ্লেভারটা ভালো আসবে এই জন্য ঘি দিয়ে দিচ্ছি উপরে দিয়ে নেড়ে চেড়ে স্টার দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখবো। তো গরুর মাংসটাও আমি স্টার দিতে ভুলে গিয়েছিলাম, তো স্টার দিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন ঘিও দিয়ে দেবো, এই দেখো ঘিও দিয়ে দিচ্ছি। তোমার যে তোমাদের যেভাবে ভালো লাগে তোমরা রান্না করতে পারো। তো আমার গরুর মাংসতে ঘি না দিলেও চলে, আমার ভালো লাগে তাই আমি একটু ঘি দিলে ফ্লেভারটা ভালো আসে। তো দেখতেই পাচ্ছ ফাইনাল লুক কেমন লাগছে রান্নাগুলা, তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। আমার কাছে তো অনেক ভালো লাগছে, তো তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। রোস্টটাও কালারটা অনেক সুন্দর আসছে, আবার গরুর মাংসের কালারটাও অনেক সুন্দর আসছে, ইয়াম্মি একটা কালার আসছে, দেখে জিভে জল আসার মতো একটা কালার আসছে। তো এই যে দেখ তো এই যে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর এটা ডেকোরেশন করেছি, তোমাদের কাছে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানাবে। তো আজকে পর্যন্তই, লাইক করে দিবে, কমেন্ট করবে, পাশে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।